দেখুন, এটাকে বলা হয় eid miladunnabi. তা এই ঈদকে আরও মানে মহান ঈদ। কেন? সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি না আসতো আমরা কিছুই পেতাম না। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু ঈদ মিলাদুন নবীর উদযাপন দিন এবং সেইভাবে আমাদের পালন করা উচিত। থেকে সমস্ত ছোট বড় সবার হাতে ঝান্ডা থাকবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নারা লাগানো থাকবে এবং আমরা সবাই ধীরে ধীরে আস্তে আস্তে মানে আমরা কি বলে মিছিল নিয়ে যাব যাতে।
রাত্রি পোহালেই সব ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী উদযাপিত হতে চলেছে। প্রতি বছর গোটা ভারতবর্ষে পালিত হয় ঈদে মিলাদুন্নবী। এবছরও আগামীকাল ষোলোই সেপ্টেম্বর ইসলামের শেষ পয়গাম্বর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস উদযাপিত হতে চলেছে। তারই চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি এই মুহূর্তে চলছে সমস্ত জায়গায়।
কালকে আমাদের নবী নবী দিবস, সেই জন্য এগুলো সাজানো হবে রাস্তায়, বিভিন্ন জায়গায় সাজানো হবে, নিয়াজের ব্যবস্থা আছে, সব জুলুস বেরোবে, সেই জুলুসে।
কেউ মিষ্টান্ন দ্রব্যের দোকানে ভিড় জমিয়েছেন, আবার কাউকে দেখা যাচ্ছে ঈদে মিলাদুন্নবীর উপলক্ষে ঝান্ডা কিনছেন, দোকানে ভিড় জমিয়েছেন। আগামীকাল সকালে নতুন নতুন পোশাক পরিহিত অবস্থায় হাতে মিলাদুন্নবীর ঝান্ডা নিয়ে পথ পরিক্রমণ করে শান্তির ধর্ম ইসলামের পয়গাম্বরের আগমন দিবস উদযাপন করবেন।
আগামীকাল বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগমন দিবস, সেই উদ্দেশ্যে আজ পুরো পৃথিবী সেজে উঠেছে।
এখানে এই ঝান্ডা, হ্যাঁ, বিভিন্ন রকমের এই ঘরে সাজাবার জিনিসপত্র। এরিয়ায় জুলুস খুব বিশাল হয়, আমাদের এরিয়ায় প্রতি বছরেই হয়। হ্যাঁ, এবছর আরও দেখছি আরও বেশি জাঁকজমক হচ্ছে। ওই মানে বাচ্চাদের জন্য কিনেছি, বাড়িতে সব সাজাবার জন্য, কারখানায় সাজাবার জন্য।
বিশ্ব নবী দিবস উপলক্ষে সপ্তাহে ঈদের খুশির ঈদ হচ্ছে এইটাই আসল ঈদ। কিন্তু যেই সব ঈদের নামাজ যে পড়ে ডিজে ফিজে যে গান বাজনা করে ওগুলো কিন্তু সেরেক না। আসল ঈদ হচ্ছে খুশির দিন এইটাই। তার লেগে ফাতিয়া করার লেগে এই মনসুর গজা লাড্ডু এইসব দেওয়া হচ্ছে। কালকের দিনটাকে খুশি বানানো হয় বিশ্ব নবী দিবস উপলক্ষে। আজকে এই মনসুর গজা লাড্ডু এইসব কিনে ফাতেহা করে কালকে জুলুসে বার হওয়ার লেগে।